মদ খেলে তার দীর্ঘমেয়াদী কি কি প্রভাব পড়ে?
দেখো, একটা সময় বলা হতো, আমাদের ডাক্তারিতেও বলা হতো যে মদ নাকি কিছুটা করে খাওয়া যায়।
হুম হুম।
এসব কনসেপ্ট কিন্তু এখন আর নেই। আমি এখনও দেখি
না মানে এখন আগে কনসেপ্ট ছিল যে দেড় পেগ মদ খেলে হার্টটা ভালো থাকে।
এরকম বিভিন্ন রকম ছিল, বা এগুলো আগে বলা হতো যে এতটা মদ খাওয়া যায়, এখন কিন্তু আর এরকম কনসেপ্ট নেই। এখন কিন্তু মানে মদ জিনিসটা মানে এক পেগ মদ একবার জীবনে খাওয়াও খারাপ হতে পারে।
আচ্ছা।
এবং মদ মানে আমরা শুধু ভাবি লিভার, আমি সেটা পরে বলবো সুযোগ পেলে, যে মদ বোধহয় লোকে ভাবে শুধুমাত্র লিভারকে খারাপ করে, একেবারেই তা নয়।
হুম।
বরং আজকের দিনে লিভার খারাপ হওয়ার কারণ মদের আগেও অন্য কিছু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
সেটা হচ্ছে তুমি যে চিনির কথা বললে, এই যে মোটা হচ্ছি আমি, এই যে আমাদের বাজে লাইফস্টাইল, এটা হচ্ছে এখন প্রধান কারণ লিভার খারাপ হওয়ার।
হ্যাঁ হ্যাঁ।
Alcohol পরে আসে, আগে আসে অন্য।
আচ্ছা।
কিন্তু Alcohol লিভার ছাড়াও বহু জিনিসকে ক্ষতি করতে পারে, মাথা থেকে পা অবধি। যেরকম তুমি যদি হার্টের কথা বলো, Alcohol গিয়ে হার্টকে ড্যামেজ করে এরকম হার্টটাকে বড় করে দেবে, যার ফলে হার্টের যে ক্ষমতা পাম্প করা সেটা করতে পারবে না, যেটাকে আমরা বলি ডায়ালেটেড কার্ডিওমায়োপ্যাথি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
তোমার এই Alcohol, তোমার এই যে প্যানক্রিয়াসের কথা বললাম, যেখান থেকে ইনসুলিন তৈরি হয়, এই Alcohol তোমার প্যানক্রিয়াসে গিয়ে প্যানক্রিয়াসকে ড্যামেজ করে দেবে, তোমার প্যানক্রিয়াটাইটিস হবে, যেখান থেকে তোমার সারা শরীরে তোমার রক্তের মধ্যে ইনফেকশন ছড়িয়ে পড়ে তুমি যে কোনো সময়
হুম হুম হুম। মারা যেতে পারবে।
মারা যেতে পারো। কারণ অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস খুব ডেঞ্জারাস অসুখ, মানে ঠিকও হয়ে যায়, মারাও যায়, খুব ভালো ট্রিটমেন্টও নেই, মানে সাপোর্টিভ ট্রিটমেন্ট ছাড়া।
হুম হুম
তাহলে প্যানক্রিয়াটাইটিস করতে পারে, ডায়ালেটেড কার্ডিওমায়োপ্যাথি করতে পারে, কিডনিতে গিয়ে কিডনি ইঞ্জুরি করতে পারে, কিডনি ইঞ্জুরি করতে পারে।
হুম। কিডনি ইনজুরি করতে পারে।
ইভেন যারা মদ খায় তাদের ব্রেনে গিয়ে ব্রেনের এক কিছু অংশ রয়েছে যেগুলোকে ড্যামেজ করে দেয়, যার ফলে যেটা হয় যে সে তার চোখটাকে দুদিকে নাড়াতে পারে না, তার সঙ্গে তার কনফিউশন ক্রিয়েট হয়, তার ব্যালেন্স বিগড়ে যায়। এটাকে আমরা বলি, ডাক্তারিতে বলি যে ওয়ার্নিকেজ এনকেফেলোপ্যাথি, খটোমটো টার্ম, বাট মোদ্দা কথা ব্রেনও ড্যামেজ করে দেয়, যার জন্য সমস্ত কিছু বিগড়ে যায় আর কি। এবং এটা ছাড়াও তোমার রক্ত তৈরি করার পরিমাণকে কমিয়ে দেয়, তোমার মাসেল লস করে। তো alcohol can do anything and everything.